Ninety eight percent visa ratio এখন অস্ট্রেলিয়াতে, যেটা almost ninety eight percent plus বাংলাদেশিদের জন্য।
আমরা স্টুডেন্টদের সাথে ওয়ান টু ওয়ান এমনভাবে কানেক্ট হই, ইন ফিউচারে যদি ওদের কোনো হেল্প লাগে, ইভেন দো এটা যদি হয় যে ওরা বাইরে যাওয়ার পরেও, লাইক কেউ যদি অস্ট্রেলিয়া যেতে চায়, আমরা এই ফ্যাসিলিটিটা ওদেরকে প্রোভাইড।
বাংলাদেশে বর্তমানে হাজার হাজার তরুণ যখন উচ্চশিক্ষা শেষ করেও কর্মসংস্থানের অভাবে বেকার ঘুরছেন, এর মধ্যে অনেকেই হায়ার স্টাডির জন্য হচ্ছেন বিদেশমুখী। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ করে দিতে ইএসআই গ্লোবাল চট্টগ্রামে আয়োজন করেছে E S I Global Study Abroad Education Expo. এক্সপোতে শিক্ষার্থীদের জন্য রাখা হয় বিশেষ অফার। এর মধ্যে রয়েছে ইএসআই গ্লোবালে সার্ভিস চার্জে পঞ্চাশ শতাংশ ছাড় এবং পিটিই কোর্সে সত্তর শতাংশ ডিসকাউন্ট।
ফ্যাসিলিটি হলো আমাদের এখানে মক রুমটা আলাদা, আমাদের প্র্যাকটিস রুম আলাদা, আমাদের ক্লাসরুম আলাদা। আরেকটু বড় বিষয় হলো আমাদের এখানে যারা ইনস্ট্রাক্টর আছে সবগুলো Pearson authorise teacher, authorise or certificate teacher. So আমাদের এখানে যারা এই পর্যন্ত আমাদের প্রায় তিন হাজার স্টুডেন্ট এনরোলমেন্ট করেছে, অলমোস্ট ভালো রেজাল্ট করেছে, প্রায় নাইনটি থেকে নাইনটি পেয়েছে, eighty two, eighty five, eighty six, খুব ভালো রেজাল্ট করে ওরা এখন অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসা নিয়ে এখন ক্লাস করতেছে, ওখানে আছে। সো আমরা চাই যদি আপনারা কেউ যদি আপনারা পিটিতে এনরোল করতে চান, E S I Global Service the best.
শিক্ষার্থীদের সহযোগিতায় এক্সপোতে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক কাউন্সেলর, লয়ার সহ সংশ্লিষ্টরা।
এক্সপো তো আসলে অনেক এজেন্সি করে, সো মানে কেন আমরা ডিফারেন্ট এটা যদি আমরা বলতে চাই, তাহলে সেটা হচ্ছে আমরা স্টুডেন্টদের সাথে ওয়ান টু ওয়ান এমনভাবে কানেক্ট হই, ইন ফিউচারে যদি ওদের কোনো হেল্প লাগে, ইভেন দো এটা যদি হয় যে ওরা বাইরে যাওয়ার পরেও, লাইক কেউ যদি অস্ট্রেলিয়া যেতে চায়, আমরা এই ফ্যাসিলিটিটা ওদেরকে প্রোভাইড করি যে ওদেরকে আমরা এয়ারপোর্ট থেকে পিক আপ থেকে শুরু করে অ্যাকোমোডেশনের ম্যানেজ পর্যন্ত আমরা করে দিই। আর ডকুমেন্টেশন সাপোর্টটা আমি খুব হাইলাইট করব, কজ হচ্ছে যে আমরা এমনভাবে ডকুমেন্টেশন সাপোর্টটা দেই যাতে স্টুডেন্টের এন্ড থেকে কোনো ল্যাকিংস না থাকে, লাইক ইমিগ্রেশন অফিসার যাতে ওর ডকুমেন্টটা দেখে প্লিজড হয় এবং ভিসা ডিসিশনটা ওর এন্ডেই একটা পজিটিভ আউটকাম দেয়।
গত উনিশ বছর ধরে ইএসআই গ্লোবাল সার্ভিসেস এই ইন্ডাস্ট্রিতে সফলতার সাথে বিজনেস করছে। অ্যান্ড ওয়ান মোর পয়েন্ট আমি যেটি আনার চেষ্টা করব সেটি হচ্ছে ninety eight percent visa ratio এখন অস্ট্রেলিয়াতে, যেটা almost ninety eight percent plus বাংলাদেশিদের জন্য। তাই যারা এইচএসসি ব্যাচের স্টুডেন্টসরা আছেন তারা একদম দেরি করবেন না সিদ্ধান্ত নিতে, এখনই সময় আপনাদের ফিউচারটা গড়ে তোলার। তাই আপনারা দ্রুত আমাদের এক্সপোতে চলে আসুন। তাছাড়া যা গার্ডিয়ানরা যারা বাচ্চাদের তাদের সদ্য আঠারো বছরের গণ্ডি পেরোনো বাচ্চাদের সেটেল হওয়া অস্ট্রেলিয়াতে গিয়ে বা সার্ভাইভ করা নিয়ে দুশ্চিন্তা করছেন, তাদের জন্য বলবো, যেহেতু আমাদের অস্ট্রেলিয়াতে সিডনি অ্যান্ড পার্থে অফিস আছে, তাই স্টুডেন্টসদের এয়ারপোর্ট পিক আপ থেকে শুরু করে তাদের ইনিশিয়াল জব ম্যানেজমেন্ট বা অ্যাকোমোডেশনের জন্য যে সকল সাপোর্ট লাগছে সেগুলো আমরা করছি।
এ সময় স্টুডেন্টদের ফিডব্যাকেও উঠে আসে ইতিবাচক প্রতিক্রিয়া। তারা জানান, ইএসআই গ্লোবালের মাধ্যমে বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেলে শুধু ভর্তিই নয়, বরং থাকা খাওয়ার ব্যবস্থা এবং পার্ট টাইম জব পেতেও প্রতিষ্ঠানটি প্রয়োজনীয় সহায়তা দিয়ে থাকে। নিউজ ডেস্ক, একান্ত।